আমার এক বড় ভাই অনেকগুলো ধানের আটি নিচ্ছে। এই ধানের আটি নিয়ে সে এখন চলে যাবে। এই যে ভাই আমার, এই কতটা আটি ভাই, বড় ভাই? কতটা তাও?
50টা।
50টা। এ পাশে 25টা, ও পাশে 25টা, 25টা 25টা 50টা। তাও তো মনে করেন 1 কিলোর মতন যাবে। অনেক পরিশ্রমী লোক বড় ভাই আমার। হ্যাঁ, মন খুশি, ধান হয়েছে তো, মানে ধান পড়ে নাই ভাইরা আমার, ধান পড়ে নাই, ধান পেয়ে খুব খুশি। এই যে এখন ঘাড়ে নিল। হ্যাঁ, অনেক পরিশ্রমী লোক। এই যে এখন যাচ্ছে, ধান নিয়ে যাচ্ছে। চড়ের ধানও আমাদের পাকছে।